আজ নীল ষষ্ঠী, আর বন্ধুরা দেখো আমি আজকে কত ফুল পেয়েছি, এক ঝুড়ি। আজকে না প্রতিদিনই এখন এরকম করে পাই, প্রতিদিন তো আর দেখানো হয় না, এক ঝুড়ি ফুল পেয়েছি। দেখো বন্ধুরা, কুমড়ো গাছে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কুমড়োটা পলিনেশন করা হয়েছিল, সেই কুমড়োটা দেখো বড় হয়েছে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। এখন বাজে 11:30, সকাল আর নেই, তাও আমি সুপ্রভাত বলেই শুরু করলাম। তো বেশ ভালোই রোদ পড়েছে, আর আমাদের এখানটায় কুমড়ো গাছের মাচাটা করা হয়েছে বলে ছাওয়া আছে, আর আমি ওই ছায়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর একে কোলে করে নিয়ে নিয়ে ফুল তুলতে আসতে হয়েছে, কেন ঘুম থেকে তো অনেকক্ষণই উঠে পড়েছে, ওকে নিয়ে আসতে হয়েছে, নিচে থাকলে তো কাঁদবে আর মা বাবা সামলাতে পারবে না ওকে, ওই জন্য ওকে নিয়েই এসেছি। তোমরা দেখো রোদের মধ্যে শাকগুলো কি সুন্দর চকমক করছে, দেখেছো? এত গরমেও, গরম আমাদের এখানে যা পড়েছে, গরমেও শাকগুলো একদম টাটকা রয়েছে। আর এই সজনে গাছে দেখো আবার কতগুলো সজনে হয়েছে, আজকে তো একটা দুটো পারতে হবে, ওই ওপরের দিকেও তুলতে হবে। এই যে আবার ফুল এসেছে দেখো, ঝাঁকে ঝাঁকে। দাঁড়াও দাঁড়াও, আর না আর না আর না, ঠাকুরের ওখানে হাত দেয় না, এখানে নাও ঘন্টি বাজাও, এদিকে সরে এসো, এখানে এসো, বাজাও, ওই যে দেখা যাচ্ছে দেখো। বাজাও বাজাও বাজাও। আজ নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীতে আজকে আমার একটু পুজো দিতে বেলাই হয়ে গেল। এই যে পুজো দিয়ে উঠলাম সবে। বেলটা এত বড় যে ঠাকুরের ওখানে ধরেনি বলে নিচে রেখে দিয়েছি। আমি চামড় দিয়ে ঠাকুরকে এখন নমো করছি।
এই যে মামা, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি চড়ক পুজো দেখতে। চুপ করে গেছে।
Keep left to stay on Biswa Bangla Sarani. Continue for 3 kilometers.
চলো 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 চলো, আমরা গাড়ি কিনবো, চলো। কোলে নাও, কোলে নিতে পারি তো, চলো কোলে বলে।
কোথায় খাবি দেখ। এই দেখ মামা, এইদিকে এই দেখো।
চড়কের মেলায় গিয়েছিলাম, চড়কের মেলা থেকে এখন বাড়ি এসে গেছি। মানে আমরা যে মেলাটা দেখতে গিয়েছিলাম, চড়ক গাছ বসিয়ে যে হয়, ঝাঁপ হয়, যেগুলো হয়, সেটা কালকে হয়ে গিয়েছে। আর আমরা তো জানি না, আজকে গিয়েছি, আজকে গিয়ে দেখি সেটা হয়নি। মেলা বসেছিল, অনেক বড় মেলা বসেছে, দোকান অনেক হয়েছে, কিন্তু যেহেতু আমরা একটু বেলাবেলি গিয়েছি সেহেতু সব দোকান তো খোলেনি, শুধু জিলিপি, গজা এইসব দোকানগুলো প্রচুর ছিল খোলা, আর আইসক্রিম দোকান, ফুচকা এসব খোলা ছিল। তারপরে আমার মেয়েরও টিউশন ছিল, ওখান থেকে আমার মেয়ে টিউশনে চলে গেল, আর আমরা গাড়ি ধরে চলে এলাম বাড়িতে। এখন বাড়ি পৌঁছে গেছি, আসছি আবার রাত্রিবেলায়। আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়। আচ্ছা আয়, জামাটা পরিয়ে দিয়ে আয়। আয়।
আজ পয়লা বৈশাখ। আমার বড় মেয়ে তার পকেট মানি থেকে পয়সা জমিয়ে জমিয়ে তার নিজের পয়সা থেকে আমার ছোটো মেয়ের জন্য এই জামাটা কালকেই কিনে এনেছে, তো ওটা আজকে বার করে বনুকে দিল।
তোমাকে করছি না, জামা পরো।
এদিকে দেখ।
এই যে দেখি জামাটা পরে কেমন লাগছে, ঘোর এদিকে।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ বাবা, সুন্দর সুন্দর, গুড জব। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে, আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। নতুন বছরের নতুন দিনে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বাই বাই।